নমস্কার। আজ পয়লা মাঘ। আজ থেকেই শুরু পশ্চিম ঠাকুরানীচকের ঐতিহ্যবাহী সুপ্রাচীন মাঘী মেলা। হুগলি জেলার খানাকুল থানার পশ্চিম ঠাকুরানীচক গ্রামে এই মাঘী মেলা অনুষ্ঠিত হয় প্রত্যেক বছর মাঘ মাসের 1 তারিখ থেকে। আজ তার শুভারম্ভ। একদিন আগেই শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর আগমন হয়েছে এবং আজ সন্ধ্যা 6টা 7টার সময় ভগবান শ্রী শ্রী বৃন্দাবনচন্দ্রের আগমনের মাধ্যমে মেলার দ্বারোদ্ঘাটন হবে। অসংখ্য মানুষ তাদের মনস্কামনা পূরণের জন্য চিনি বা গুড়ের তৈরি বাতাসা বা হরিলুট ছড়াবেন। মেলাটি জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হয় 2 তারিখ বা 3 তারিখ থেকে। 2 তারিখ 3 তারিখ থেকে মেলার হরিনাম সংকীর্তন শুরু হয়। মেলাটির জৌলুসতা আগের থেকে অনেকটা কমে গিয়েছে, তবে মেলার ঐতিহ্য ধরে রেখেছে সেই হিন্দু সংস্কৃতির ঐতিহ্যবাহী সুমধুর হরিনাম সংকীর্তন। 2-3 তারিখ থেকে হরিনাম সংকীর্তন শুরু হবে। তবে মেলাতে আগে অস্থায়ী সিনেমা হল এবং মেলাকে কেন্দ্র করে বিভিন্ন নামি দামি শিল্পীদের সমন্বয়ে যাত্রাপালা এবং অর্কেস্ট্রা হতো, সেগুলি আর হয় না বললেই চলে। তবে মেলার ঐতিহ্য বা তার গরিমা ধরে রেখেছে সে হরিনাম সংকীর্তন। মহাপ্রভু এবং বৃন্দাবন চন্দ্রকে সামনে রেখে হরিনাম সংকীর্তন চলে অবিরাম দুদিন ধরে। অসংখ্য মানুষের ভিড়, অসংখ্য দোকান, বিভিন্ন পসরা সাজিয়ে তাদের কেনাবেচা, জাঁকজমকপূর্ণভাবে মেলাটি সেজে ওঠে। সকলেই আসবেন, আমাদের এই মেলা উপভোগ করবেন। ধন্যবাদ।